বাঁশখালীর বাণীগ্রামে স্পোর্টস এরেনা টার্ফ নাইনটি এইটের শুভ উদ্বোধন, মাসব্যাপী বিশ পার্সেন্ট ছাড়ের ঘোষণা।
আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে খেলার সুযোগ পাবেন। এই সুযোগটা আপনারা সবাই গ্রহণ করবেন।
দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী বাণীগ্রাম বাজারের উত্তর প্রান্তে জি নাইনটি এইট কমপ্লেক্সের অভ্যন্তরে টার্ফ নাইনটি এইট সম্প্রতি আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে। ফিতা কেটে শুভ উদ্বোধন করেন জি নাইনটি এইটের চেয়ারম্যান ক্যাপ্টেন নূর মোহাম্মদ। এ সময় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক মোর্শেদুল আলম, অগ্রণী ব্যাংকের ম্যানেজার মোহাম্মদ বেলালুর রহমান, সাউথ ইস্ট ব্যাংকের ম্যানেজার সাইফুল ইসলাম, ফোর এইচ গ্রুপের ফ্যাক্টরি ম্যানেজার জুয়েল তাজিম, এন্তেজার উদ্দিন চৌধুরী, মীর মোহাম্মদ ইশফাকুল ইসলাম, নজরুল ইসলাম, ক্যাপ্টেন হোসাইন মোহাম্মদ ইমরান, মোহাম্মদ হাশেম, ব্যবসায়ী রিয়াজুল করিম, কনসেপ্ট ডিজাইনের কর্ণধার আবদুল্লাহ আল মামুন সহ স্থানীয় গণ্যমান্য ও মিডিয়া ব্যক্তিবর্গ।
সম্ভাবনা না, বল আবারও চলে গেল মাঠের।
খুব আনন্দিত এবং গর্বিত এই ধরনের আয়োজন করতে পারার জন্য। মোবাইলের যুগে বাচ্চারা যাতে খেলামুখী হয় এবং আমাদের এখন তো প্রায় গ্রামে আর শহরে মাঠ বলতে নেই। হ্যাঁ, তরুণদের আহ্বান করবো আমরা এই মোবাইলের যুগ এখানে বাচ্চাদেরকে পাঠাবে, ওদেরকে একটু ব্যস্ত রাখবে খেলার দিকে।
বাণীগ্রাম স্কুলের আটানব্বই ব্যাচের প্রাক্তন ছাত্রদের সংগঠন জি নাইনটি এইট এলাকার প্রতি দায়বদ্ধতা থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে উল্লেখ করেছেন তারা।
এই বাণীগ্রাম সাধনপুর এটা হচ্ছে আমাদের শিকড়। তো মূলত শিকড়ের দিকে ফিরে আসার জন্যই আমাদের এই উদ্যোগ। এলাকার সব মানুষ আমাদেরকে পজিটিভলি সহায়তা করবেন এবং আমাদেরকে স্বাগত জানাবেন। তোমাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তোমরা খেলে এই মাঠকে পরিপূর্ণতা দান করো।
উদ্যোক্তাদের প্রত্যাশা, তরুণ প্রজন্মের শারীরিক ও মানসিক বিকাশে নির্মল বিনোদনের কেন্দ্র হিসেবে এবং মোবাইল আসক্তি ও মাদকাসক্তি কিশোর অপরাধ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে জি নাইনটি এইট কমপ্লেক্স, যার অভ্যন্তরে শীঘ্রই যাত্রা শুরু করতে যাচ্ছে কিডস জোন, মানসম্মত রেস্টুরেন্ট ও community centre hall ninety eight.
বাঁশখালীর মেইন রাস্তার পাশে, পাশে মসজিদ, পাশে স্কুল এবং পাশে হাসপাতাল, সব কিছুই এখানে আছে। আসলে অনেক এরকম থার্ড সেন্টার আসলে এতগুলো পাওয়া যায় না।
পটিয়া আনোয়ারা বাঁশখালী সড়কের একদম মহন্দকন, যেটা বাণীগ্রাম বাঁশখালীর শিক্ষা দীক্ষার জন্য যেটা সূতিকাগার বলা হয়, সেই জায়গায় এটা প্রতিষ্ঠানটা গড়ে তুলতেছি। সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা এটা করার চেষ্টা করতেছি। তরুণ প্রজন্মের উদ্দেশ্যে বলবো, যে সমস্ত মোবাইল সংশ্লিষ্টতা যেগুলা আছে বর্তমান আমরা লেখাপড়া থেকে পিছিয়ে যাচ্ছি, শরীর চর্চা এবং খেলাধুলা থেকে পিছিয়ে যেয়ে বিভিন্ন ড্রাগস এবং অন্যান্য অসামাজিক কার্যকলাপে জড়িয়ে জড়িয়ে পড়তেছি। এখান থেকে যেন আমরা ফিরে এসে বাস্তবমুখী, পরিবার কেন্দ্রিক এবং রাষ্ট্রের কল্যাণমুখী কাজে সম্পৃক্ত হতে পারি, এজন্য আমরা এটা।
ডিজাইনের কর্ণধার বাঁশখালীর কৃতি সন্তান আবদুল্লাহ আল মামুন বলেন, এই টার্ফ নির্মাণে আন্তর্জাতিক মান বজায় রেখে খেলোয়াড়দের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যবোধকে প্রাধান্য দেওয়া হয়েছে।
অনেকেই ঘাস লাগায়, ঘাসের উপর কিন্তু কোনো রাবার দেয় না, যাতে স্লিপ কাটলে অনেক সময় পিচ্ছিল হওয়ার কারণে পাতে ব্যথা পায়। এই ব্যথাটা এখানে পাবে না, কারণ এখানে আমরা রাবার ম্যাটটা ইউজ করেছি। অন্যান্য টার্ফ তো অনেক জায়গায় আছে, কিন্তু সবুজের মাঝে মনে হয় এটা একটু চারিদিকে সবুজ, তার মাঝে এই টার্ফটা রেডি করা। আর আরও কিছু বিশেষত্ব আছে, অনেক জায়গায় দেখা গেল শুধুমাত্র টার্ফ আছে, এখানে কিন্তু শুধু টার্ফ না, টার্ফের সাথে কিড জোন থাকবে, তাহলে বাচ্চারাও এখানে খেলাধুলা করতে পারবে। পাশাপাশি কমিউনিটি সেন্টার আছে, কমিউনিটি হল পার্টির জন্য ওটাও থাকবে। এর পাশাপাশি আবার রেস্টুরেন্ট আছে। বাস, তাহলে একটা জায়গায় আসলে অনেক কিছুর সমন্বয় মানুষ পাবে। সে টার্ফে খেলা দেখলো, বাচ্চাদেরকে কিড জোনে দিয়ে দিল খেলার জন্য, এরপর রেস্টুরেন্টে বসে খাবার দাবার উপভোগ করতে পারবে। আশা করতেছি রেস্টুরেন্টে ঐতিহ্যবাহী বাঁশখালীর খাবারগুলো পরিবেশন করার উদ্যোক্তাদের যতটুকু শুনলাম চিন্তাভাবনা আছে। যেমন আমাদের বাঁশখালী বাণীগ্রামের মিষ্টি, ওই মিষ্টিটা এখানে থাকবে, চকরিয়ার দই থাকবে, হয়তো এই ধরনের অনেকগুলো প্রোডাক্ট, প্রসিদ্ধ মিষ্টান্নগুলো এখানে থাকবে।